রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া উফাযযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। আল্লাহুম্মা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতাল হারামাইন, আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতাল হারামাইন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রহিম, ইয়া আল্লাহ, মাগরিবের নামাজ থেকে শুরু করে মাগরিবের নামাজ পর থেকে শুরু করে আল্লাহ এ পর্যন্ত, এই গভীর রজনী পর্যন্ত আল্লাহ আপনার প্রিয় বান্দা বান্দিরা এখানে জমায়েত হয়েছে। আল্লাহ এই দোয়ার মাহফিলে আল্লাহ আপনি এই মেহরবানি করে এই দোয়ার মাহফিলটাকে কবুল এবং মঞ্জুর করে নিন আল্লাহ। এই দোয়ার মাহফিলে অংশগ্রহণকারী যারা আছে আল্লাহ, তাদের ত্যাগ, তাদের কোরবানি আপনি কবুল এবং মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ এখানে অনেকেই বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ, এবং শারীরিকভাবে পরিশ্রম করেছে আল্লাহ। তাদের পরিশ্রমের দিকে তাকাই আপনি তাদের সমস্ত মনের সুন্দর ন্যাক ও জায়েজ বাসনাগুলি আপনি পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ আসমান থেকে খায়ের ও বরকত রহমত নাজিল করে দিন আল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, অত্র এলাকার উপরে আপনি খাস রহমত নাজিল করে দিন আল্লাহ। আল্লাহ যাকে উদ্দেশ্য করে আজকের এই আয়োজন, তিনি আমার বাবা, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগাথাগুলি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন আল্লাহ। আখেরাতের সমস্ত সুখ এবং শান্তি তাকে নসিব করে দেন আল্লাহ। আল্লাহ পরজগতের সমস্ত সুখ এবং শান্তি তাকে নসিব করে দেন আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত তাকে শান্তিতে ঘুমানোর ব্যবস্থা করে দেন আল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, ইয়া গাফির আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, গ্রামবাসী, প্রতিবেশী যারা দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেছে আল্লাহ, তাদেরকে আপনি চিরতরে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আমরা তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, মাফ চাই, তওবা করি, মেহেরবানি করে আপনি তাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ দুনিয়ার বুকে আমরা যারা বেঁচে আছি আমাদেরকে হায়াত দারাজ করে দেন আল্লাহ, নেক হায়াত দিয়ে আল্লাহ।
হায়াতে জিন্দিগি আপনার বন্দিগির মধ্যে কাটাইবার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আসমান থেকে খায়ের ও বরকত রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার হাবিবের নুরানি চেহারার দিকে তাকাইয়া আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাত্র এলাকার উপর আপনি খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ এই এলাকার সমস্ত মানুষগুলিকে নামাজি বানিয়ে দিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুর রাহিম, ইয়া আল্লাহ এই এলাকার সমস্ত মা বোনদেরকে পর্দা পশিদার মতো চলার তৌফিক দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের হালাল রুজির ব্যবস্থা করে দেন আল্লাহ, হারাম থেকে হেফাজত করে আল্লাহ, কাহারও মুখে ফাঁকি করে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, অভাবের অভাব দূর করে দেন আল্লাহ, ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ পরিশোধ করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ জাহেরি বাতিনি সমস্ত বিমারি থেকে শেফা দান করে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদের মনের সুন্দর ন্যাক ও জায়েজ বাসনাগুলি পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ আল্লাহ এই এলাকায় অনেকেই দোয়ার দরখাস্ত করেছে আল্লাহ, তাদের মনের সেই চাহিদাটুকু আপনি পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ তারা যে উদ্দেশ্যে দোয়ার দরখাস্ত করেছে আল্লাহ, তাদেরকে আপনি কবুল এবং মঞ্জুর করে নিন আল্লাহ, এবং তাদের মনের আকাঙ্ক্ষাটুকু আপনি পূরণ করে দিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আসমান থেকে খায়ের ও বরকত রহমত
বাবা, আমাদের রওশনের জামাইয়ের জন্য দোয়া করবেন, আর ওই খোরশেদ আলম, খোরশেদের জন্য।
আল্লাহ আল্লাহ এই খোরশেদ আলম নামে একজন ইন্তেকাল করেছেন আল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহগার থাকলে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এখানে আমার দাদার মুরিদানরা কেউ নাই আল্লাহ, যারা তারা চলে গেছে দুনিয়া থেকে বহু আগেই, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিন আল্লাহ। আমার বাবার মুরিদানদের মধ্যে যারা দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেছেন তাদেরকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন আল্লাহ। আল্লাহ আমার মুরিদানদের মধ্যে অনেকেই চলে গেছে আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দিন আল্লাহ, তাদের জান্নাত নসিব করে দিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ রওশনের মেয়ের জামাইয়ের জন্য দোয়ার দরখাস্ত করা হয়েছে আল্লাহ। রওশনের মেয়ের জামাইটা গত বছর সে অ্যাক্সিডেন্ট করে ঘরে পড়েছিল আল্লাহ, সে আবার কর্মজীবনে ফিরে গেছে আল্লাহ, তাকে সুস্থ রাখেন আল্লাহ, এবং তার কার্যকলাপ এবং তার কর্মজীবন সুখ ও শান্তিময় করে দিন আল্লাহ। আর আপনি তার উপর দয়া করে দিন আল্লাহ। মেহেরবানি করে আরও আরও যারা দোয়ার দরখাস্ত করেছেন আল্লাহ, আপনি সকলের অন্তর্যামী, অন্তরের খবর জানেন, তাই মেহেরবানি করে আপনি তাদের সকলের মনের সুন্দর ও ন্যাক জায়েজ বাসনাগুলি পূরণ করে দেন আল্লাহ। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, নেকের দিকে লক্ষ্য করলে জান্নাতের আশা করতে পারি না।
আল্লাহ আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ইয়া আল্লাহ আপনি বলেছেন বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ আমরা আপনার রহমতের দিকে তাকাইয়ে রইলাম, মেহেরবানি করে আপনি আমাদের সকলকে আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে দিয়েন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার মুহূর্তে আপনি আখিরি আল্লাহ আপনি আমাদের আখিরি দরখাস্ত এবং আমাদের যে কলেমা ইমান, যার উপরে আমাদের ইমান প্রতিষ্ঠিত, সেই ইমান নসিব করে আমাদের মুখে আপনি জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।